জয় শ্রী রাধেশ্যাম। বিজয়া একাদশীর ব্রত কথা আমরা শ্রবণ করি। আসুন। মাঘ কৃষ্ণ একাদশী, অর্থাৎ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। শ্রী স্কন্দ পুরাণোক্ত শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ। যুধিষ্ঠির কহিলেন, হে কৃষ্ণ, মাঘী কৃষ্ণ একাদশীর কি নাম এবং কি তাহার মহিমা কৃপাপূর্বক কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, মহারাজ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম বিজয়া। তাহলে আজকের যে একাদশী তার নাম কি? বিজয়া। আর এটা কি ফল প্রদান করে? ইহা সর্বপাপ বিনাশক, সব পাপ বিনাশ করে। এই বিষয়ে ব্রহ্মা ও নারদের মধ্যে যে কথোপকথন হইয়াছিল আমি তাহা সংক্ষেপে বলিতেছি। নারদ বলিলেন, হে সুরশ্রেষ্ঠ, বিজয়া একাদশীর মহিমা শুনিতে বাসনা করি। ব্রহ্মা কহিলেন, হে নারদ, এই মাঘী কৃষ্ণা বিজয়া একাদশীর ব্রত পুরাতনী, পবিত্র, পাপনাশিনী এবং বিপদকালে মানুষের বিজয় দানকারী। তাহলে এই একাদশীর ব্রতের বিশেষ গুরুত্বপূর্ণ মহিমা হচ্ছে এটাই, বিপদকালীন পরিস্থিতিতে বিজয় দান করে এই একাদশী। এই বিষয়ে এক পুরাতন কাহিনী বলিতেছি, শ্রবণ করুন। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র 14 বছরের জন্য তিনি বনবাসে গিয়েছিলেন। লক্ষ্মণ এবং সীতাকে সহ পঞ্চবটী বনের কুটিরে তারা বসবাস করতেন। সেখানে লঙ্কাপতি রাবণ এসে সীতাকে অপহরণ করে নিয়ে যায়। তখন লক্ষ্মণ সঙ্গে শ্রী রামচন্দ্র প্রবল সীতা বিরহের ব্যথা বুকে লইয়া বনে বনে সীতাকে অন্বেষণ করিতে লাগিলেন। সব দিকে ভগবান রামচন্দ্র খুঁজতেন, তোমরা কি দেখেছো আমার সেই মৃগনয়নী সীতা? বৃক্ষকে ধরে ধরে কান্না করছিল, তরুলতাকে ধরে ধরে কান্না করছিলেন, কোথায় আমার সীতা, কোথায় আমার সীতা? তো তিনি অন্বেষণ করতে করতে কি দেখলেন? দেখলেন এক জায়গায় নিহত জটায়ু, জটায়ু পড়ে আছে নিহত অবস্থায়। আরেক জায়গায় কি দেখলেন? নিহত জটায়ু পড়ে আছে, কিন্তু কোনো কারণ বুঝিতে পারিলেন না। আবার রামায়ণে কিন্তু লেখা আছে জটায়ু কিন্তু তার সঙ্গে অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে কথা বলেছিলেন। আবার বেশ কিছু দূরে যাওয়ার পর তিনি কি দেখলেন? কবন্ধকে দেখিতে পাইলেন। কবন্ধ প্রভু রামচন্দ্রকে দর্শন ও প্রণাম করিয়া কহিলেন, আমি এখনো আপনার জন্যই বাঁচিয়া আছি। এই বলিয়া মা জানকী অপহরণের বিষয় জানাবার জন্য আমি দেহত্যাগ করি নাই। এতক্ষণ ধরে দেহত্যাগ না করে আছি কেবল জানকী সংবাদ জানানোর জন্য। কিন্তু কি করিয়া তিনি লঙ্কায় গিয়া অন্বেষণ করিবেন, উদ্ধার করিবেন তা ভাবিয়া ব্যাকুল হইলেন। সীতার কথা তো তিনি জানলেন কবন্ধের কাছ থেকে, কিন্তু কি করে লঙ্কায় যাবে, কি করে উদ্ধার করবে তার জন্য ব্যাকুল হয়ে গেছে রামচন্দ্র। এমন সময় বালি কর্তৃক বিতাড়িত সুগ্রীবের সঙ্গে তাহার সখ্য এবং সীতা উদ্ধারে চুক্তিবদ্ধ হইল।
তখন সুগ্রীবের প্রধান সেনাপতি যোগীরাজ হনুমানের সাহায্যে লঙ্কায় অবস্থিত সীতার সঠিক খবর পান। সখা সুগ্রীবের পরামর্শ অনুসারে বানর সৈন্যের উপর নির্ভর করিয়া যুদ্ধযাত্রা করিলেন। তখন সসৈন্যে সাগর তীরে উপস্থিত হইলেন। তখন তিনি হতাশ হইয়া পড়িলেন, কারণ দুস্তর সাগর পার হওয়া অসম্ভব। তাই বুঝি সীতা উদ্ধার হইল না। না, এটা ভাবনা চিন্তা করে রাম ব্যাকুল হলেন, সীতা উদ্ধার করা যাবে না, তিনি ভেঙে পড়লেন। তখন লক্ষণ বললেন, দাদা, আপনি আদিদেব পুরাণ পুরুষ পুরুষোত্তম, আপনি সবই অবগত আছেন। তবে আমি যাহা শুনিয়াছি তা নিবেদন করিতেছি। এখান হইতে অর্ধ যোজন সমুদ্র মধ্যে এক দ্বীপ আছে, সেখানে বগদালব্য নামে এক প্রাচীন ঋষি, একজন মহাঋষি সেখানে বসবাস করেন। আমি শুনেছি তিনি সর্ববিষয় পরিজ্ঞাতা, সব বিষয় তিনি অবগত আছেন। তিনি নিশ্চয় সাগর পারাপার হওয়ার এবং যুদ্ধে বিজয় ও সীতা উদ্ধারের সুকৌশল জানেন। তাহার কাছে আমাদের পরামর্শ নেওয়া উচিত। ভ্রাতা লক্ষণের পরামর্শে গভীর হতাশার মধ্যে আলোর সূচনা হওয়ায় অবিলম্বে সেই দ্বীপে উপস্থিত হইয়া শ্রী রামচন্দ্র মহাঋষি বগদালব্যকে যথাযোগ্য সম্মান এবং মস্তক অবনত করিয়া প্রণাম করিলেন। ঋষি বগদালব্য ভগবান শ্রী রামচন্দ্রকে চিনিতে পারিয়া যথাবিধি সম্মান এবং আসন দানে তাহার আগমনের কারণ জানিতে চাইলেন এবং তদনুসার সেবা করিবার প্রার্থনা করিলেন। ভগবান শ্রী রামচন্দ্র সীতা দেবীর অপহরণ বিষয়ে বিস্তারিত জানাইলেন এবং সীতা উদ্ধারের নিমিত্ত সমুদ্র পারাপার এবং যুদ্ধ বিজয়ের উপায় জিজ্ঞাসা করিলেন। ঋষি বলিলেন, মহারাজ, আপনার এই সংকট মোচনের আর কোন বিধি বা উপায় দেখিতে পাইতেছি না, একমাত্র মাঘী কৃষ্ণা একাদশী ব্রত অনুষ্ঠান বিনা। আগামী মাঘী কৃষ্ণা দশমী তিথিতে স্বর্ণরূপ, তাম্র অথবা মৃত্তিকা নির্মিত কুম্ভ স্থাপন করিবেন। তাহা জলপূর্ণ করত আম্রপল্লব দ্বারা শোভিত করিবেন। কুম্ভের উপর স্বর্ণ নির্মিত এক পরম পুরুষ নারায়ণ মূর্তি স্থাপন করিতে হইবে। তৎপর দিন একাদশীতে প্রাতঃস্নান করিয়া গন্ধ মাল্যাদি দ্বারা শোভিত করত সেই কুম্ভকে নারিকেল দ্বারা বিশেষ পূজা করিতে হইবে। তারপর গন্ধ, ধূপ, দীপ এবং বিবিধ নৈবেদ্য দ্বারা পূজা করত রাত্রি জাগরণ করিবেন। তারপর দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কুম্ভ নদী বা জলাধারে তীরে রাখিয়া যথাবিধি পূজা করত নারায়ণ মূর্তি সহ কুম্ভ কোন বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করিবেন। হে ভগবান, বিধিবিধান অনুসারে আপনার যূথপতিগণ সহ বিশেষ যত্ন সহকারে এই ব্রত পালন করুন। আপনার সংকট মোচন এবং বিজয় অবশ্যম্ভাবী। অবশ্যই আপনার বিজয় হবে যদি আপনি সবাইকে নিয়ে এই একাদশী ব্রত যথাযথ নিয়ম অনুসারে, যথাযথ বিধিবিধান অনুসারে পালন করুন। মুনিবর বগদালব্যের উপদেশ অনুসারে যথাবিধি মাঘী কৃষ্ণা একাদশী ব্রত পালন করত শ্রী রামচন্দ্র বিজয় লাভ করিয়াছিলেন। শ্রী রামচন্দ্র বিজয় লাভ করেছিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ যুধিষ্ঠির, যদিও এখন আপনার যুদ্ধ জয়ের কোনো ব্যাপার নাই। এই একাদশী ব্রত তো তখন শোনানো হচ্ছে যখন যুদ্ধ জয় হয়ে গেছে, পাণ্ডবগণ যুদ্ধে বিজয়ী হয়ে গেছে। তথাপি কৃষ্ণ বলছে এখন যুদ্ধ জয়ের যদিও বা কোনো কারণ নেই, কোনো ব্যাপার নেই, কিন্তু পাপ বিনাশক, শোক নাশক এবং শান্তি লাভের নিমিত্ত যথাবিধি একাদশী ব্রত পালন একান্ত কর্তব্য। যদিও যুদ্ধ জয় করার কোনো রকম পরিস্থিতি এখন নেই, তথাপি আমাদের উচিত একাদশী ব্রত পালন করা, যাতে আমরা মনে শান্তি পাই, চিত্তে সুখ পাই, ভগবানের সান্নিধ্য লাভ করি। আর বিশেষভাবে কথা হচ্ছে এটা ভগবানের সুখের জন্য আমরা একাদশী ব্রত পালন করি। এটাই ছিল আজকের একাদশীর ব্রত মহিমা। আজকে এই পর্যন্তই। জয় নিতাই, জয় গৌর।